বাঁকা পা সোজা করার জন্য অথবা পায়ের পাতা সোজা করার জন্য এবং হাঁটু সোজা করার জন্য আমরা কি ধরনের রোগীদের সাপোর্ট দিয়ে থাকি আপনারা আজকে ভিডিওতে দেখবেন। বাঁকা পা, বিশেষ করে বাচ্চাদের, প্রতিবন্ধী বাচ্চাদের বাঁকা পা থাকতে পারে, স্ট্রোক রোগীদের প্যারালাইসিসের পরে পায়ের পাতা নিচের দিকে পড়ে যায় অথবা পায়ের পাতা বাঁকা থাকে। হ্যাঁ, সব সময় অনেক সময় রোগীদের প্রায় ছ মাস এক বছর যাওয়ার পরে পায়ের পাতা বাঁকা হয়ে যায়। তো তাদের ক্ষেত্রে আজকে ফুট ড্রপ স্প্লিন্ট, যেটা এএফও বলি আমরা, হ্যাঁ, এএফওটা আমরা পরিয়ে দেখাবো এবং এএফওটা আমাদের কাছে পাবেন। এএফওটা হচ্ছে ইন্ডিয়ান স্যামসং কোম্পানির এএফও। এটা সম্পূর্ণ ফেব্রিক্স এবং সহ একটা ফোমের ফেব্রিক্স আছে এটাতে, এবং ফাইবারের, এটা স্ট্রাকচারটা ফাইবারের, খুবই ফ্লেক্সিবল, সহজে ভাঙবে না, ফাটবে না, মচকাবে না। হ্যাঁ, এরকম একটা প্রোডাক্ট এএফওটা। আর হাঁটুর যে ব্রেসগুলা ব্যবহার করা হয়েছে, সাপোর্টগুলা, ওপেন নি সাপোর্টগুলা, এগুলো হাঁটু যেন সহজে ভাঁজ না হয়ে যায় এবং হাঁটুতে যাদের পেইন আছে তারাও ব্যবহার করতে পারে এবং এগুলা পরে আপনারা নামাজ পড়তে পারবেন, হাঁটাচলা করতে পারবেন। এগুলো হচ্ছে জাস্ট হাঁটুকে সাপোর্ট দেওয়ার জন্য। অনেকের হাঁটুতে পেইন হয়, হাঁটু ভাঁজ হয়ে যায় অটোমেটিক, তাদের জন্য হাঁটুর সাপোর্টগুলো। আর কেএফ গুলো হচ্ছে এএফও, কেএফও, এই দুই ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন, বাচ্চাদেরও পাবেন, বড়দেরও পাবেন। আজকে কেএফও নিয়ে কথা বলি না, আজকে এএফও নিয়ে কথা বলবো, যেটা হাঁটুর নিচ পর্যন্ত হয়। তো যেহেতু স্যামসাং কোম্পানির এই প্রোডাক্টগুলা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, আপনারা যদি নিতে চান নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন বিস্তারিত জানার জন্য, এবং আমাদের শোরুমে এসেও সংগ্রহ করতে পারবেন। এবং আমরা পনেরো ষোলো বছর একটা বাচ্চার এই এ ফুটা পরেই আপনাদের দেখালাম। আপনারা ফিজিওথেরাপির মেশিনপত্র এবং প্রতিবন্ধী বাচ্চাদের কর্নার চেয়ার, স্পেশাল চেয়ার এবং স্ট্যান্ডিং ফ্রেমও আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুমটা হচ্ছে মিটফোর্ড, ঢাকা, মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার আমাদের বন্ধ থাকে, সরকারি ছুটিতে বন্ধ থাকে। অন্যান্য দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবি সহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে S S physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবি সহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এস এস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।